না, তোমাকে বিয়ে করা আমার কপালে নেই, আমি বুঝে গেছি আমার বিষ খেয়েই মরতে হবে। আরে কোথায় যাচ্ছ? বিষ বিষ খেতে যাবে কেন? আমার কি হবে? আপা মাফ করে দেন, আমার ভুল হয়ে গেছে, আসি। ফারজানা হাত টেনে বলল, এত ভয় পেলে প্রেম করছো কেন? তখন কি আর জানতাম তোমার মা ডাক্তার ছাড়া মেয়ে বিয়ে দিবে না, আর তোমার বাবা সরকারি অফিসার ছাড়া মেয়ে বিয়ে দিতে চায় না। আমার কপালে তোমাকে বিয়ে করা নেই, আমি বুঝে গেছি। উফ, বসো তো, আমার কাছে দারুণ একটা প্ল্যান আছে। এই প্ল্যান অনুযায়ী কাজ করতে পারলে তাহলে বাবাও খুশি হয়ে বিয়ে দিবে, মাও খুশি হয়ে আমাকে তোমার সাথে বিয়ে দিবে। রায়হান অবাক হয়ে বলল, বুঝতে পেরেছি, তুমি শোকে পাগল হয়ে গেছো, আমি আসি, চুপ করে বসবে? রায়হান বসে গেল। এবার শোনো, আমার প্ল্যান হচ্ছে। ফারজানা কানে কানে কি সব বলল। রায়হান শুনেই বলল, ওরে বাপরে, আমি পারবো না, না পারলে কিন্তু সবাইকে বলবো আমার সাথে প্রেম করে এখন বিয়ে করছে না আমার বয়ফ্রেন্ড। রায়হান চুপসে গেল। পরদিন ফারজানা তার মাকে নিয়ে একটা ডাক্তারের চেম্বারে আসলো। তার মা বলল, আরে বাবা, আমাকে কেন হঠাৎ ডাক্তারের কাছে নিয়ে আসলি জোর করে? হঠাৎ করে মানে কি? তোমার তো এখানে সমস্যা, ওখানে সমস্যা, কত যে সমস্যা, তাই তোমাকে একজন ভালো ডাক্তারের কাছে নিয়ে আসলাম। তুমি যদি ওনার চিকিৎসা নাও তাহলে একদম ভালো হয়ে যাবে। আর তাছাড়া ওনার সম্পর্কে আমি যা শুনেছি, উনি খুব ভালো একটা মানুষ। কি বলিস, ডাক্তার তার উপর ভালো মানুষ? আল্লাহ, এরকম একটা ছেলেই তো আমার মেয়ের জন্য দরকার। আম্মু, এখানে সময় নষ্ট না করে চলো ভেতরে যাই। ফারজানা আর তার আম্মু ভেতরে গিয়ে দেখলো রায়হান একজন রোগীর চিকিৎসা করছে। রোগী বলল, ডাক্তার সাহেব, আপনার ওষুধ খেয়ে আমি ভালো হয়ে গেছি। আর তাছাড়া আমার কাছে মনে হয় আপনি এই এলাকার ছেলে। ডাক্তার শুধু এই এলাকার না, আপনি দেশের ডাক্তার। দেখুন, আমি কিছুই না, আপনাকে সুস্থ করেছেন আল্লাহ। আমি শুধু চেষ্টা করি আপনাদের সেবা করতে। আপনাদের সেবা করার জন্য আমি ডাক্তার হয়েছি। রোগী কিছু টাকা বের করে বলল, ডাক্তার সাহেব, কত টাকা দিব? রায়হান উত্তেজিত হয়ে বলল, কি বলেন, আমি টাকা নেব? আমি কি টাকা নেই নাকি? আমি মানুষের সেবা করার জন্য ডাক্তার হয়েছি, আমি কি টাকা নিতে পারি? কথাগুলো শুনে ফারজানার আম্মু অনেক বেশি গলে গেল। রোগী চলে গেল। রায়হান বলল, আসুন বসুন, আপনাদের মধ্যে কার সমস্যা বলুন। ডাক্তার সাহেব, আমার আম্মুর অনেক সমস্যা, আম্মুকে একটু ভালো করে চিকিৎসা করে সুস্থ করে দিন। কোনো সমস্যা নেই, আমি আগে একটু ভালো করে দেখি, আমার কাছে যখন এসেছেন সবকিছু ঠিক হয়ে যাবে। রায়হান ফারজানার আম্মুকে একটু চেক করে তারপর বলল, আমি বুঝতে পেরেছি আপনার কি সমস্যা। কি বাবা, আমার কি হয়েছে? আসলে আপনার রোগটা শরীরে না, মাথায়। ফারজানা ও তার আম্মু অবাক হয়ে গেল। না না, মানে আমি বলতে চাচ্ছি আপনার রোগ হচ্ছে আপনি অনেক টেনশন করেন, আপনার মেয়ের জন্য একটা ভালো পাত্র খুঁজছেন, একটা ভালো ছেলে দেখে আপনার মেয়ের বিয়ে দিয়ে দিন, আপনার সব ভালো হয়ে যাবে। ওরে আল্লাহ রে, আমাকে দেখেই বুঝে গেল আমার কি সমস্যা, তুমি তো আসলেই সেরা ডাক্তার। ফারজানা বলল, আম্মু উনি টাকা পয়সা নেয় না, চলো বাসায় যাই, দোয়া করি বাবা অনেক বড় হও। তারা দুজনেই চলে গেল। এদিকে ফারজানা তার বাবার কাছে গিয়ে বলল, আব্বু ঘটনা তো খারাপ। কি হয়েছে মা, কোনো সমস্যা? সরকারি এক কর্মচারী আমাদের বিল্ডিং এর নিচে দাঁড়িয়ে কি সব করছে। হ্যাঁ কি বলিস, চল তো দেখি। কিবরিয়া সাহেব মেয়েকে নিয়ে বের হয়ে গেলেন। তাড়াহুড়ো করে বিল্ডিং এর নিচে গিয়ে কিবরিয়া সাহেব দেখলেন একজন সরকারি অফিসার কিছু মাপঝোপ করছে। এই যে অফিসার, কি সমস্যা, কি ব্যাপার বলুন তো, আমার বিল্ডিং এর সামনে এসে আমাদের এসব কি করছেন? সরকারি অফিসার বলল, আপনার বিল্ডিং আমাদের সরকারি জায়গার মধ্যে পড়ে গেছে কিনা সেটা চেক করছি, যদি পড়ে যায় তাহলে কিন্তু আমরা অ্যাকশন নিব। তারপর কিছু একটা বলতে যাবে, পাশে থাকা একজন বলল, স্যারকে কাজ করতে দিন, বেশি কথা বলবেন না।